তারাপদ রায়ের ছোট ডাকাতের হাতে এতক্ষণ কেউ লক্ষ্য করেনি ভদ্রলোক মেঝের এক প্রান্তে দেয়াল ঘেসে গালে হাত দিয়ে বসেছিলেন ঘরময় দুরন্ত উত্তেজনা ও বিশৃঙ্খলা পুলিশের লোক খবরের কাগজের লোক কে কাকে লক্ষ্য করে একটু আগে বাজারের পিছনের ব্যাংকের এক একতলার ঘরে ডাকাতি হয়ে গেছে পুলিশের কর্তারা ব্যাংকের এজেন্ট ও ক্যাশিয়ারের কাছ থেকে ডাকাতির বিবরণ ও অপরিত অর্থের পরিমাণ জেনে নিচ্ছিলেন স্থানীয় থানার ছোট দারোগাবু তার কালো নোটবুকে টুকে নিচ্ছিলেন তাহলে একশো টাকার নোটের বান্ডিল সাতাশটা পঞ্চাশ টাকা নোটের বান্ডিল সতেরোটা কুড়ি টাকার নোটের এমন সময় ভদ্রলোক হঠাৎ ঘরের অন্য প্রান্ত থেকে উঠে এসে দারোগাবুর সামনে কীরকম যেন হাঁটু মুড়ে আধা ত্রিভঙ্গ ভঙ্গিতে দাঁড়ালেন ভদ্রলোকের ঊর্ধ্বাঙ্গে একটা হ্যান্ডলুমের ঘন গেরুয়া রঙের পাঞ্জাবি পাঞ্জাবিটির ঝুল বেশ লম্বা এবং তাই রক্ষা কারণ তার নিম্নাঙ্গ সম্পূর্ণ শূন্য কোনো কাপড় চোপড় নাই পাঞ্জাবির কাপড় বেশ মোটা বলে পাঞ্জাবির তলায় কোমরের নিচে কিছু আছে কিনা না বোঝা যাচ্ছে না ভদ্রলোককে লক্ষ্য করা মাত্র তাড়াতাড়ি পুলিশকে দেখিয়ে ব্যাংকের এজেন্ট সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠলেন এই তো যার কথা বলছিলাম এই যে ভদ্রলোকের আশ্চর্য পোশাক এবং বির্বল চেহারা আর তার সঙ্গে এজেন্ট সাহেবের উত্তেজনা দেখে পুলিশের এক কর্তা যিনি কাউন্টারে হেলান দিয়ে এতক্ষণ কাউন্টারে টিপে টিপে কতটা শক্ত পরীক্ষা করে দেখছিলেন তিনি মুহূর্তে চাপা গলায় নির্দেশ দিলেন হিম সঙ্গে সঙ্গে দুজন সেপাই দুদিক থেকে ছুটে গেল কিন্তু এরই মধ্যে এজেন্ট ক্যাশিয়া সবাই হা হা করে উঠলেন আরে করেন কি করেন কি উনি ডাকাত নন উনি ডাকাত নন তাহলে উনি কি পুলিশের ছোটো সাহেব গর্জে উঠলেন উনি মিস্টার ছকু চৌধুরী বাঁশের ব্যবসায়ী আমাদের ক্লায়েন্ট ব্যাংকের তরফে এই উত্তরে চমকিত হয়ে পুলিশেরা একটু নিরস্ত হলেন শুধু ছোটো সাহেব জিজ্ঞাসা করলেন আপনাদের ব্যাংকের ক্লায়েন্টরা আজকাল এই রকম পোশাক পরে আসেন না ছকু চৌধুরী এতক্ষণে হাত জোর করে পুলিশের সাহেবের সামনে দাঁড়িয়েছেন ঠিক দাঁড়িয়েছেন বলা যায় না পা দুটো হাঁটুর কাছে ত্রিভুজের মতো ভাঁজ করে পাঞ্জাবি ঝুলদা যতটা লজ্জা নিবন করা সম্ভব তার চেষ্টা করে যাচ্ছেন পিছনে থানার জমাদার সাহেব রুল হাতে দাঁড়িয়েছিলেন তার উপরওয়ালার সম্মুখে এই অর্ধলঙ্গ ব্যক্তিটি দাঁড়ানোর ভঙ্গির এই বিয়াদবি তার পক্ষে সহ্য করা অসম্ভব জমাদার রুল উঁচিয়ে বললেন এই সিধা হোজাও সোজা দাঁড়াও জমাদারে আদেশ পেয়ে ছকু চৌধুরী কাকুতি মিনতি করতে লাগলেন না স্যার আমাকে সোজা হয়ে দাঁড়াতে বলবেন না সে আমি পারবো না অবশ্য এত কাকুতি মিনতি করার প্রয়োজন ছিল না প্রায় সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছিলেন ছকু চৌধুরী এতক্ষণ যে কারণে মেঝেতে বসেছিলেন এখন সেই কারণেই বাঁকা হয়ে দাঁড়িয়ে আছেন লজ্জা নিবারণ ছাড়া তার আর কোনো উদ্দেশ্যই নেই সদ্য ডাকাতি হওয়া ঘরের আবহাওয়া আগেই থমথমে ছিল এরপরে আরও থমথমে হয়ে উঠল সবাই চুপচাপ অবশেষে পুলিশের ছোটো সাহেব নীরবতা ভাঙলেন আপনি ডাকাত নন ঠিক আছে কিন্তু আপনি শুধু পাঞ্জাবি পরে ব্যাংকে এসেছেন কেন ভদ্র সমাজে যাতায়াত নেই আপনার চকু চৌধুরী থর করে কাঁপতে কাঁপতে বলেন। না স্যার আমার লুঙ্গি সঙ্গে সঙ্গে ছকুবাবুর অর্ধ সমাপ্ত বাকটি ব্যাংকের এজেন্ট সাহেব অনুমোদন করলেন হ্যাঁ ছকুবাবুর লুঙ্গি ডাকাতির তদন্তের মধ্যে এই রকম একটা সামান্য লুঙ্গির প্রসঙ্গ আসায় পুলিশের লোকেরা খুব চটে উঠলেন ছোট সাহেব আবার ধমকে উঠলেন কিসের লুঙ্গি এসব কি আর কি হচ্ছে এবার ছকুবাবু একেবারে মুশরিয়ে পড়লেন স্যার আমার লুঙ্গিটা ডাকাতেরা কেড়ে নিয়ে গেছে পুলিশ সাহেবদের অবাক হবার পালা লুঙ্গি ডাকাতটা কেড়ে নিয়ে গেল সোনার সুতো দিয়ে বোনা নাকি বেনারসি লুঙ্গি ডাকাতদের কি আজকাল কাণ্ড জ্ঞান লোভ পেয়েছে ব্যাংকের ক্যাশিয়ারবাবু ব্যাখ্যা করে বললেন না ঠিক তা নয় ডাকাতদের টাকা বেশি হয়ে গিয়েছিল তারা বোধ হয় আশা করেনি যে এত টাকা পাবে দুটো মাত্র বড় বড় বাজারে থলে এনেছিল সে দুটো পুরোপুরি ভরে গেলে তখন কি আর করবে সামনের কাউন্টারে ছকুবাবু টাকা জমা দিতে এসেছিলেন ওকে দুজনে মিলে জাপটিয়ে ধরে ও লুঙ্গিটা খুলে নিয়ে বাকি টাকা বস্তার মতো করে বেঁধে ফেললো পুলিশ সাহেব হতবাক বলেন কি মশাই লুঙ্গিটা খুলে নিয়ে নিল ছকুবাবুর পক্ষ সমর্থন করে ক্যাশিয়ারবাবু বললেন ছকুবাবু খুব ভালো লোক স্যার আমাদের পুরনো কাস্টমার প্রথমে উনি কেন আমরা কেউই ধরতে পারিনি ডাকাতরা কেন ওর উপর ঝাঁপিয়ে পড়লো আমরা ভাবলাম ডাকাতের দল ভেবেছে ওর কাছে অনেক টাকা আছে কিন্তু ওর ওই সামান্য দু হাজার আড়াই হাজার টাকা ডাকাতেরা ছিল না শুধু ওকে ধরে ও লুঙ্গিটা খুলে নিল ছকুবাবু যখন বুঝতে পারলেন যে লুঙ্গিটা খুলে নিচ্ছে তিনি যথেষ্ট বাধা দিয়েছিলেন স্যার কেন দেবেন না বলুন আমরাও হক চকিয়ে গিয়েছিলাম না হলে স্যার ব্যাংক ডাকাতি তো সব জায়গাতেই হচ্ছে আমাদের সব টাকাই তো ইনশিওর করা আমাদের তাতে কিছু এসে যায় না কিন্তু ব্যাংকের ভিতর থেকে পুরনো খদ্দের লুঙ্গি নেবে এক কীরকম রকম অত্যাচার ক্যাসবাবু ভরসা পেয়ে পুলিশের হতবাক অবস্থা দেখে চোখবাবু এতক্ষণ একটু সাহস অর্জন করেছিলেন পুলিশ সাহেবের মুখোমুখি দাঁড়িয়ে তিনি বললেন স্যার আমার কি হবে পুলিশ সাহেব এবার একটু ঠান্ডা ভাই বললেন কি হবে আপনার যা শুনলাম আপনার টাকা পয়সা তো কিছু যায়নি এখন কিছুক্ষণ ওই সিঁড়ির নিচে চুপচাপ বসে থাকুন তারপর সন্ধ্যার সময় যেই লোডশেডিং হবে অন্ধকারে গা ঢাকা দিয়ে বাড়ি ফিরে যাবেন কিন্তু আমি স্যার আর বাড়ি ফিরতে পারব না স্যার লুঙ্গিটা আমার নয় স্যার চকু চৌধুরী এই কথা শুনে পুলিশ সাহেব আরও বিচলিত হলেন লুঙ্গিটা আপনার নয় চকু চৌধুরী আবার হাত জোর করলেন স্যার সত্যি বলছি স্যার লুঙ্গিটা আমার সালার দুদিনের জন্য কলকাতায় বেড়াতে এসেছে দুপুরের চৌরঙ্গিতে পাতাল রেলের গর্ত দেখতে বেরিয়েছে ভাবলাম পাঁচ মিনিটের জন্য যাই ব্যাঙ্কে টাকাটা জমা দিয়ে আসি টাকা পয়সা সব ঠিক রইল শুধু গেল আমার শালার লুঙ্গিটা ছকু চৌধুরী হাউ হাও করে কেঁদে উঠলেন আমার শালা যখন জানতে পারবে আমি তার লুঙ্গি পরে বেরিয়েছিলাম আমি কি করে তাকে মুখ দেখাবো আমার শ্বশুরবাড়ির লোকেদের কাছে আমি কি করে মুখ দেখাবো ডাকাতেরা আমার একই সর্বনাশ করে গেল স্যার ব্যাংক আর পুলিশের লোকেরা কিং কর্তব্য বিমোর হয়ে ছকু চৌধুরী কান্না দেখতে লাগলেন খবরের কাগজে লোকেরা ঝপাঝপ ছবি তুলতে লাগলেন পুনশ্চ কোনো পাঠক বা পাঠিকার যদি এরকম সন্দেহ হয় যে এই কাহিনীর সাথে সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত কোনো ডাকাতির খবরের কোনো সম্পর্ক আছে তার ভুল নিরসন করার জন্য জানাই এই কাহিনীর সঙ্গে কোনো বাস্তব ঘটনা বা চরিত্রের কোনো যোগাযোগ নেই